পুলিশ কিন্তু অ্যাকশনে এই মুহূর্তে কিন্তু পুলিশ লাঠি চার্জ করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু অ্যাকশনে, পুলিশ কিন্তু লাঠি চার্জ করছে। আপনারা দেখুন, পুলিশ কিন্তু লাঠি চার্জ করছে, একজনকে ধরে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, শিক্ষকদেরকে আসলে সরিয়ে দিচ্ছে স্থান জায়গা থেকে, তাদেরকে ত্যাগ করছে। একটু আগে দেখেছিলাম আমরা জলকামান, টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে, লাঠি চার্জ করতেও আমরা কিছু জায়গায় দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশরা কিন্তু এখন সরিয়ে দেওয়ার জন্য, সামনে যে জনতা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ কিন্তু আস্তে আস্তে করে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন। এই পাশ থেকে পুলিশ আসলে একটু একটু করে এগিয়ে আসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে সরাতে কিন্তু ইতিপূর্বে সাউন্ড গ্রেনেড, এরপরে জলকামান ব্যবহার করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে। পুলিশ সদস্যরা কিন্তু আবারও ওদেরকে সরানোর জন্য, শিক্ষক নেতাদের সরিয়ে দেওয়ার জন্য অগ্রসর হচ্ছেন। এবং সামনে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন, তাদেরকে স্থান ত্যাগ করার জন্য পুলিশের বক্তব্য হলো ওই সচিবালয় এলাকা ছেড়ে তারা যেন শহীদ মিনারে গিয়ে আন্দোলন করেন, কিন্তু শিক্ষক নেতৃবৃন্দরা শহীদ মিনার যেতে আগ্রহী নয় এবং তারা এই সচিবালয় এলাকাতেই আন্দোলন।
এবং বর্তমানে আমাদের যে প্রফেসর ইউনূস স্যার যথেষ্ট ভালোভাবে
পুলিশ কিন্তু অ্যাকশনে এই মুহূর্তে কিন্তু পুলিশ লাঠি চার্জ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ কিন্তু অ্যাকশনে, পুলিশ কিন্তু লাঠি চার্জ করছে। আপনারা দেখুন, পুলিশ কিন্তু লাঠি চার্জ করছে, একজনকে ধরে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন।